Hello guys, this is Zubair, which is Zubayer P C. চলে আসছি রানীগঞ্জ বাজারে। রানীগঞ্জ বাজারে মোটামুটি আনারস আছে, এখানে লটকর আছে, লিচু আছে, তারপরে বিভিন্ন কিছু পাওয়া যায় এখানে, বেশ ভালো রকম। এ লটকর কত করে? লটকর কত করে?
একশো বিশ টাকা কেজি।
কি দেশি নাকি?
দেশি আম খেতে,
দেশি ক্ষেতের। হ্যাঁ হ্যাঁ আইতাছি। এ আপনার আনারস কত করে?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
তুমি জানতে না, সমস্যা কি? টাটকা।
হুম, আনারস বেশ ভালো রকমের এখানে পাওয়া যাইতেছে। তারপরে আম পাওয়া যাইতেছে এখানে। আম কেজি কত?
কেজি নেই, ঠিক আছে।
কত কত?
এটি দুশো টাকা।
দুইশো। আচ্ছা একটু দেখি, হ্যাঁ দেখি দেখি। আম টাম আছে এখানে, আনারস আছে এখানে, আনারস। এ আপনার আনারস কত করে?
কয়টা নিতেন ভাই?
লইছি আবার দেখি এটি কত কেমন কেমনে বিক্রি করেন।
ভাই একবারে তিরিশ টাকা পিস নিতেন।
তিরিশ টাকা পিস। আচ্ছা, রানীগঞ্জ বাজার, দুর্গাপুর ইউনিয়নের। না আম আম এখন লমু না,
আরেকদিন আরেকদিন।
এই হচ্ছে রানীগঞ্জ বাজারের ফলের বাজার, মোটামুটি খুবই প্রসিদ্ধ এবং বিখ্যাত ফলের বাগান। মোটামুটি বাজারে, এই বাজারে অনেক কিছু পাওয়া যায়। আচ্ছা, জাম কি দেশি?
হ্যাঁ দেশি জামুকে।
কত জাম?
দাম আপনি সত্তর টাকা দেন এক কেজি।
এক কেজি এনো? এক কেজি সত্তর টাকা।
মাপদা লইবেন? আপনি সন্ধ্যা মাপদা লইবেন? কিন্তু দামটা তো পালা কালা আছে,
এইটা হলো কালা দাম, যেটা কয় কালা দাম, এইটা হলো ওই দাম।
কালা কালা দেশি দাম
কালা জাম দেখি কেমন। আনারস নিয়ে নিলাম এক জোড়া, তারপরে জাম নিয়ে নিলাম এক কেজি। খুব সুন্দর এটা, এখানের ফলের বাজার তো সবকিছুই। হ্যাঁ হ্যাঁ, না এক কেজি আছে, ঠিক আছে। হ্যাঁ সবকিছুই মোটামুটি আহ বেশ ভালো রকমের পাওয়া যায়। এই আনারস কত আপনারগুলো? আনারস কত করে?
আনারস এটা নিলে পঞ্চাশ টাকা ভিজি, এটা নিলে ষাট টাকা ভিজি।
পঞ্চাশ টাকা, ষাট টাকা। এলাকার না?
হ্যাঁ, আরে আমার এলাকার আনারস।
এলাকার? আপনার এলাকার?
এই যে কাশি আছে, কোথায় কাছে যদি মিল না হয় তো
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই। রানীগঞ্জ বাজার।
আরে আপনি লোন এনতে কোনটা নেবেন লোন?
আষাঢ়ি পাওয়া যায়। আষাঢ়ি কত করে?
শক্ত না নরম না এইটা দিব।
হ্যাঁ আষাঢ়ি কত?
হ্যাঁ খালি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
এই আনারস কত করে? হ্যাঁ নিছি, দেখতাম কেমন। এগুলা কত করে? বড়গুলা কত শুনি?
কয়টা নিতে
দাম জানি, আমি তো দাম দেখতাম।
একবার ষাট টাকা পিস রাখ।
ষাট টাকা পিস। ঠিক আছে, নিমন লাগলে। এই হচ্ছে বহুল পরিচিত রানীগঞ্জ বাজার। কি বানাইতেছেন? মিষ্টি বানানো হইতেছে এখানে, খাঁটি ছানার মিষ্টি। মিষ্টি জাল দেওয়া হইতেছে রানীগঞ্জ বাজারে মিষ্টির দোকান।